হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওটি ব্যবহার করেছি এমন কিছু মালয়েশিয়ান বাক্য, যে বাক্যগুলো আমাদের দৈনিক মালয়েশিয়াতে চলাফেরা করতে, কাজ করতে সবসময় দরকার হবে। কারণ বস খুব সময়ই বলে থাকে এই সকল বাক্যগুলো, অনেক মালয়েশিয়ান বলে থাকে, আমরা বুঝি না। তাই আজ সবার জন্য আজকের ভিডিওটি আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ প্রতিটি বাক্য আমাদের দরকার হবে, তাই পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার উপকার হবেই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। কতদিন এটা পরিষ্কার করা হয়নি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বেরাপা লামা ইয়া তিডা ডি বেরসিকান। আমরা জানি বেরাপা লামা অর্থ কতদিন, আমরা জানি বেরাপা অর্থ কত, লামা অর্থ মানে পুরনো আমরা জানি, কিন্তু বেরাপা লামা অর্থ কতদিন, ইয়া অর্থ এটা, আমরা জানি ইনি অর্থ এটা, আবার ইয়া অর্থ এটা, তিডা অর্থ না, ডি বেরসিকান অর্থ আমরা জানি বেরসিকান অর্থ পরিষ্কার করা, ডি বেরসিকান অর্থ এটা মানে একটা নির্দিষ্ট করে দিচ্ছে যে পরিষ্কার করা হয়নি। তাহলে সে বেরাপা লামা ইয়া তিডা ডি বেরসিকান, এটা কতদিন পরিষ্কার করা হয়নি। জানুন মালয়েশিয়ান ভাষা আমরা যখন কাজ করি, আমরা জানি যত অন্য দিনে কাজ করছি তখন কোনো একটা জিনিস পরিষ্কার না হলে এটা কিন্তু বলতে পারে যে কতদিন এটা পরিষ্কার করা হয়নি। তাহলে কি বলবে? বেরাপা লামা ইয়া তিডা ডি বেরসিকান, এটা কতদিন পরিষ্কার করা হয়নি। আমি আবার বলছি বলছি দেখুন, বেরাপা লামা অর্থ অর্থ কতদিন, ইয়া অর্থ এটা, আমরা জানি ইনি অর্থ এটা, ইয়া অর্থ এটা, তিডা মানে না, ডি বেরসিকান পরিষ্কার করা হয় না, মানে তিডা ডি বেরসিকান কতদিন পরিষ্কার করা হয় না, তিডা ডি বেরসিকান অর্থ পরিষ্কার করা হয় না। বেরাপা লামা ইয়া কতদিন এটা, এটা এখান থেকে নিয়ে যাও, এটা এখান থেকে নিয়ে যাও। ধরেন আপনার বস কাজ করছে তখন কিংবা কেউ কাজ করছে তখন বলে যে এটা এখান থেকে নিয়ে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় কী বলে? আম্বিলিনি ডারি সিনি, আম্বিলিনি ডারি সিনি, এটা এখান থেকে নিয়ে যাও। দেখুন আমরা জানি আম্বিল অর্থ নেওয়া, ইনি অর্থ এটা, আমরা জানি ইনি অর্থ এটা, ইয়া অর্থ কিন্তু এটাই, ডারি অর্থ থেকে মানে থেকে, সিনি অর্থ এখানে, তাহলে এখান, তাহলে আম্বিলিনি নিয়ে যান এটা, ডারি সিনি এখান হতে, আমরা জানি ডারি অর্থ হতে বা থেকে, সিনি অর্থ এখান, তাহলে আম্বিলিনি ডারি সিনি এটা এখান থেকে নিয়ে যাও। এটা খুব ভারী, এটা খুব ভারী, তখন আপনাকে একটা খুব ভারী জিনিস নিতে বললো যে এটা এখান থেকে নিয়ে যাও, তখন এটা খুব ভারী, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইয়া সাঙ্গাত বেরাত, ইয়া সাঙ্গাত বেরাত, এটা খুব ভারী। আমরা জানি ইয়া বা এটা, ইনি এসে ইয়া বা ইনি, এটা হচ্ছে এটা, সাঙ্গাত অর্থ খুব, বেরাত অর্থ ভারী।
তবে আমরা যখন এটা ব্যবহার করব তখন আমরা ইয়া এটাই ব্যবহার করবো। হ্যাঁ, ইয়া সাঙ্গাত বেরাত, এটা খুব ভারী। ইয়া সাঙ্গাত বেরাত, এটা খুব ভারী। দেখুন ইয়া অর্থ এটা, আমরা জানি ইনিকে অর্থ এই বা এটা অর্থ ব্যবহার করা হয়, তবে ইয়া অর্থ এটা, এটা ব্যবহার করা যেতে পারে, সমস্যা নেই। সাঙ্গাত অর্থ খুব, বেরাত অর্থ ভারী। তাহলে ইয়া সাঙ্গাত বেরাত, এটা খুব ভারী। ইয়া সাঙ্গাত বেরাত, এটা খুব ভারী। মনে রাখবেন বেরাত অর্থ ভারী আর সাঙ্গাত অর্থ খুব। আমি এটা নিতে পারবো না, আমি এটা নিতে পারবো না। দেখুন saya takkan boleh bawa ini, saya takkan boleh bawa ini, আমি এটা নিতে পারবো না। দেখুন saya অর্থ আমি, তা আকান বলে পারবো না, তা আকান বলে আমরা জানি আকান হচ্ছে ভবিষ্যৎকালের জন্য পারবো না, যেহেতু এটা তাহলে হচ্ছে তা আকান বলে আমি পারবো না। আমরা জানি বলে অর্থ পারা, তা বলে অর্থ পার পারি না, কিন্তু তা আকান বলে অর্থ পারবো না। বাও অর্থ নেওয়া বা বহন করা, মানে যেহেতু নিয়ে যেতে হবে সেটা অবশ্যই সেটা বহন করতে হবে, যার কারণে সে বাবা। হ্যাঁ, আর ইনি অর্থ এটা, তাহলে সে সে তা বলে, সে তা আকান বলে বা ইনি, আমি এটা নিতে পারবো না। আমরা যদি এখানে ইনির পরিবর্তে ইয়া ব্যবহার করি তাও কিন্তু হবে, তবে আমরা বাক্যর প্রথম দিকে ইয়া শব্দটি ব্যবহার করব, কিন্তু মাঝখানে হলে বা শেষের দিকে হলে আমরা ইনি ব্যবহার করবো। হ্যাঁ, saya tak akan boleh bawa ini, আমি এটা নিতে পারবো না। সায়া অর্থ আমি, তা আকান বলে অর্থ পারবো না, বাওয়া ইনি, বাওয়া অর্থ বহন করা বা নিয়ে যাওয়া, ইনি অর্থ এটা। এটা বাইরে নিয়ে যাও, এটা বাইরে নিয়ে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বাওয়া ইনি ডি লুয়ার, বাওয়া ইনি ডি লুয়ার, এটা বাইরে নিয়ে যাও। আমরা জানি এটা বা ইনি, এটাকে ইয়া অথবা ইনি এটা ব্যবহার করলেই হবে, সমস্যা নেই, আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। বাওয়া অর্থ বহন করে দেওয়া, তাহলে এটা বাইরে নিয়ে যাও, বাওয়া ইনি এটা নিয়ে যাও, ডি লুয়ার বাইরে, আমরা জানি লুয়ার অর্থ বাইরে, আর ডি লুয়ার অর্থ যেহেতু নির্দিষ্ট করছে বাইরে নিয়ে যাও, যার কারণে ব্যবহার করছে ডি লুয়ার। তাহলে বাওয়া ইনি ডি লুয়ার, এটা বাইরে নিয়ে যাও। তোমার আর কি কি লাগবে, তোমার আর কি কি লাগবে, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আডে কাওয়া পে লুকান আপা আপা লাগি, আডে কাওয়া পে লুকান আপা আপা লাগি, তোমার আর কি কি লাগবে। দেখুন আমরা জানি আডা কাওয়া অর্থ তোমার কি, হ্যাঁ আওয়া অর্থ আপনার, মানে আডা কাওয়া অর্থ তোমার কি অথবা আপনার কি, পেরলুকান অর্থ প্রয়োজন বা দরকার, আপা আপা অর্থ কি কি, লাগি অর্থ আরও বা আর, হ্যাঁ মানে আরও অথবা আরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লাগি। তাহলে আডা কাওয়া আপনার কি, পেরলুকান প্রয়োজন, আপা আপা কি কি, লাগি আরও, হ্যাঁ তাহলে আপনার কি কি আরও প্রয়োজন বা আর কি প্রয়োজন, এটা বেশিরভাগ দেখবেন দোকানদার এই কথাটি বলে থাকে, আরে কাওয়া পেরলুকান আপা আপা লাগি। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আডা কাওয়া পেরলুকান আপা আপা লাগি। বা বাক্যটি ভালোভাবে লক্ষ্য করুন, আডাকা আওয়া শব্দের অর্থ তোমার কি অথবা আপনার কি। মনে রাখবেন আডা অর্থ আছে, কিন্তু আডাকা আডাকা আওয়া অর্থ তোমার কি, পেরলুকান অর্থ প্রয়োজন বা দরকার, আপা আপা কি কি, লাগি অর্থ আরও। তাহলে তোমার আর কী কী দরকার বা কী কী প্রয়োজন, আডা কাওয়া পেরলুকান আপা আপা লাগি। বন্ধুরা কথা একই, কিন্তু একটু সাজাতে গিয়ে যে কোনো ভাষায় বলতে পারে। আমি তার কাছে অনুরোধ করছি। আমি তার কাছে অনুরোধ করছি। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায় মেরাউ ডেকাত দিয়া। সায় মেরাউ ডেকাত দিয়া। আমি তার কাছে অনুরোধ করছি। দেখুন, সায় অর্থ আমি, মেরায়ু অর্থ অনুরোধ করা, অনুনয় বিনয় করা, রিকোয়েস্ট করা, মোট কথা। হ্যাঁ, তাহলে সায়া মেরায়ু আমি অনুনয় বিনয় বা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি। অনুরোধ করতেও মেরায়ু বলা হয়। হ্যাঁ, তাহলে সায়া মেরায়ু আমি অনুরোধ করছি, ডেকাত দিয়া, ডেকাত অর্থ কাছে, দিয়া অর্থ তার, তাহলে আমি তার কাছে অনুরোধ করছি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া মেরায়ু ডেকাত দিয়া। আমি তার কাছে অনুরোধ করছি। সায়া অর্থ আমি, মেরায়ু অর্থ অনুরোধ করা, অনুনয় বিনয় রিকোয়েস্ট করা, ডেকাত অর্থ কাছে, দিয়া অর্থ তার, তাহলে আমি তার কাছে অনুরোধ করছি সায়া মেরায়ু ডেকাত দিয়া। সে যেন তাড়াতাড়ি আসে। আমি তার কাছে অনুরোধ করছি সে যেন তাড়াতাড়ি আসে। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষা বলে সুপায়া ডিয়া তা দাতাং দিয়া দাতাং চেপাত চেপাত। সুপায়া ডিয়া দাতাং চেপাত চেপাত, সে যেন তাড়াতাড়ি আসে। আমরা জানি সুপায়া অর্থ যেন, ডিয়া অর্থ সে, তাহলে সুপায়া ডিয়া অর্থ সে যেন, দাতাং অর্থ আসা বা আগমন করা আসে, চেপাত চেপাত অর্থ তাড়াতাড়ি। তাহলে আমি রিকোয়েস্ট করছি সারা মে ছায়া মেরায়ু ডেকা দিয়া সুপায়া ডিয়া দাতাং চেপাত চেপাত, সে যেন তাড়াতাড়ি আসে। দেখুন, সে যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি তার কাছে অনুরোধ করছি সে যেন আমাকে ক্ষমা করে দেয়। এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় কী বলবো? সে যেন আমাকে ক্ষমা করে দেয়। সুপায়া ডিয়া মাপকান সাইয়া। সুপায়া ডিয়া মাপকান সাইয়া, সে যেন আমাকে ক্ষমা করে দেয়। দেখুন, সুপায়া অর্থ যেন, সুপায়া ডিয়া অর্থ সে যেন, মা আপকান অর্থ মাফ করে দেওয়া, সায়া অর্থ আমাকে। তাহলে সুপায়া ডিয়া মাপকান সাইয়া, সে যেন আমাকে ক্ষমা করে দেয়। তার একটু সমস্যা আছে, সে আমাকে বলছে। তার একটু সমস্যা আছে, সে আমাকে বলছে। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ডিয়া আডা মাসালা সিকিত ডিয়া চাকাপ সাইয়া। দেখুন, ডিয়া আডা তার আছে, মাসালাহ অর্থ সমস্যা, সিকিত অর্থ একটু, তাহলে তার একটু সমস্যা আছে। এই বাক্যটিকে বলা হচ্ছে ডিয়া আডা মাসালাহ সিকিত, তার একটু সমস্যা আছে, সে আমাকে বলছে। ডিয়া চাকাপ সাইয়া, ডিয়া অর্থ সে, চাকাপ অর্থ বলা, ছায়া অর্থ আমাকে। তাহলে যে আমি জানি ছায়া অর্থ আমি বা আমাকে, এরকমভাবে। তাহলে দিয়ে তার একটু সমস্যা আছে, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে ডিয়া আডা মাসালা, তার আছে, দিয়া অর্থ তার, আডা অর্থ আছে, মাসালা অর্থ সমস্যা, সিকিত অর্থ একটু। ডিয়া ডিয়া আডা মাসালা সিকিত, তার একটু সমস্যা আছে। সে চাকা সে আমাকে বলছে। ডিয়া চাকাপ ছায়া, ডিয়া চাকাপ ছায়া, সে আমাকে বলছে। ডিয়া অর্থ সে, চাকাপ অর্থ বলা, ছায়া অর্থ আমাকে। তাহলে আমি তাকে সাহায্য করতে চাই, আমি তাকে সাহায্য করতে চাই। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায় মাহু তোলং দিয়া, সায় মাহু তোলং দিয়া, আমি তাকে সাহায্য করতে চাই। দেখুন, সায় অর্থ আমি, মাহু অর্থ চাই, তোলং অর্থ সাহায্য করা, দিয়া অর্থ সে বা তাকে হবে এখানে। সে আমরা জানি দিয়া অর্থ তিনি বা সে, কিন্তু এখানে তাকে হবে। তাহলে সায় মাহু তোলং দিয়া, আমি তাকে সাহায্য করতে চাই। সায় অর্থ আমি, মাহু অর্থ চাই, তোলং অর্থ সাহায্য করা, দিয়া অর্থ তাকে। সে অসুস্থ, সে অসুস্থ। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ডিয়া তা সিহাত, দিয়া তা সিহাত, সে অসুস্থ। আমরা জানি দিয়া অর্থ সে, সিহাত অর্থ সুস্থ, কিন্তু তা সিহাত অর্থ অসুস্থ। তাহলে সে অসুস্থ, দিয়া তা সিহাত। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো ধরনের আপনাদের পরামর্শ থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আরও ভালোভাবে আপনাদের পরামর্শ মেনে চলব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।